Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি malai chop misti recipe নিয়ে আপনাদের সামনে আসছি। আমার আজকের রেসিপি malai chop. Malai chop বানানোর জন্য এখানে আমি এক চামচ ঘি দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি ছোটো এক বাটি সুজি। এবার এগুলি খুব ভালো করে ভেজে নেব। সুজিগুলো ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। একটু নেড়ে দিচ্ছি। সুজিগুলো একটু ফুটছে। এখন আমি দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। এগুলি একটু নেড়ে দিচ্ছি। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কফি। একটু নেড়ে দিচ্ছি। এই সুজিগুলো একদম শুকনো শুকনো হয়ে যাবে। এগুলি হয়ে গেছে। এখন আমি নামাবো। এখন আমি এই সুজির মধ্যে থেকে এই তেজপাতা তুলে ফেলছি। এই যে সুজিগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি এখানে কয়েকটা পাউরুটি নিয়েছি, এগুলি এখন সরিয়ে নিচ্ছি। এখন আমি এই পাউরুটির চতুর্পাশ কেটে নেব। এই যে এইভাবে চারপাশটাই কেটে নেব। এই ব্রাউন কালারগুলো রাখবো না, এভাবে সবগুলো কেটে নেব। এখন আমি এই রুটিটা একটু বেলে নিচ্ছি। এই যে এইরকম করে এইরকম করে সবগুলোই বেলে নেব। এখন আমি এই প্যানে এক লিটার দুধ বসিয়েছি। এই দুধটা আমি আগে থেকেই ঘন করে ফুটিয়ে রেখেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচ। এগুলি একটু নেড়ে দিচ্ছি। এই দুধটা আমি একদম ঘন করে জাল করে নিয়েছি। আর এর সরটা আমি তুলে রেখেছি আলাদা করে মালাই চপে দেওয়ার জন্য। এই দুধটা আরেকটু ঘন করে নামিয়ে নেব। এই যে দুধটা আমি ঘন করে ফুটিয়ে নামিয়েছি। এই যে দেখুন, এই যে এইরকম ঘন হয়েছে, এই যে এইরকম সরসর হয়েছে। এবার আমি সাদা এলাচগুলো তুলে ফেলব। এই যে এইভাবে সাদা এলাচগুলো তুলে ফেলছি। এবার এগুলি আমি সরিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পাতলা লিকুইড দুধ নিয়েছি। এখন আমি এই পাউরুটিটা ভিজিয়ে নিচ্ছি। হালকা করে একটু ভিজিয়ে নিয়ে এরকম চিপে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই পুরটা, সুজির পুরটা দিয়ে দিচ্ছি। এরম দিলাম। এবার মুড়ে দিচ্ছি, এরম করে মোড়াবো।
এবার আমি এই রকম করে চেপে চেপে এই মিষ্টির শেপ দিয়ে নেব। এই যে এই রকম করে টিপে টিপে আমি মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। এই যে এই রকম হয়েছে। এভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। এই যে সবগুলো এভাবেই বানিয়ে নিয়েছি। এবার এগুলিও আমি সরিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুধ ফুটিয়ে যে সরটা রেখেছিলাম সেই সর এই যে এই রকম, এই সরগুলো আমি এখন ফেটিয়ে নেব এভাবে। এই যে ফেটানো হয়ে গেছে, এরকম হয়েছে। এবার এগুলিও সরিয়ে নিচ্ছি। এখন আমি মিষ্টির থালাটা এখানে নিয়েছি। এবার আমি ফুটানো এই ঘন জালের দুধটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে হাতা দিয়ে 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 দিচ্ছি। এভাবেই পুরোটা ঢেলে দেব। ধীরে ধীরে দিয়ে দিচ্ছি, তাহলে সরগুলো উপরে পড়বে। আর বাকি সরটা তো রেখেই দিয়েছি, সেগুলি পরে দেব। এভাবেই আমি পুরোটা দিয়ে নেব। এই যে বাকি দুধটাও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি এই সরটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটার উপরেই দিয়ে দেব, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও টেস্ট হবে। এভাবেই আমি পুরোটা দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট, দেখলেই খেতে ইচ্ছা করবে। এই যে পুরো সরটা দেওয়া হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতন পারফেক্ট হয়েছে। এবার আমি একটা কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। কফি দেওয়ার জন্য ভেতরটা এত সুন্দর হয়েছে। কফি না দিলেও চলে, ফুড কালার দিলেও হয়। এই মিষ্টিটা এত টেস্টি যে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর।